বন্ধুরা, সবাই কেমন আছো? আমার মনা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি আজকে আমার দুপুরে রান্নার মেনু নিয়ে। আজকে আমি কি রান্না করছি সেটাই দেখাবো তোমাদেরকে, কীভাবে সহজে আমি আজকে রান্না করেছি দেখো। আজকের মেনুতে আছে আমার গরম ভাত, সাথে আছে লাল শাক আর সাথে মূলো শাক ভাজা। দেখো, কথা বলতে বলতে আমি ভুলে যাচ্ছি কি রান্না করেছিলাম। আর রান্না করেছি আজকে চিকেন কষা, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো, আমার শাকটা ধোয়া হয়ে গেছে। আর সবাই জানো আমার এখানে কলটা না, আমার নয়ন যখন আমার পেটে ছিল তখন আমি এই কলটা আমাকে বানিয়ে দিয়েছিলো বাড়ির সবাই, যাতে আমার এখানে কাজ করতে অসুবিধা না হয়, বাইরে যাতে না যেতে হয়। তাই আমি এখনও পর্যন্ত এইখানেই কাজ করি। তো আজকের আমি রান্না করছি দেখো চিকেন কষা। চলো বন্ধুরা, আজকে আমার চিকেন কষার রেসিপিটা বলেই দিই তোমাদেরকে। ফার্স্টেই আলু কেটে নিয়েছিলাম বড় বড় করে মাংসর মতো, যেরকম আলু দেয়। আর আজকে আমি দই দিয়েছিলাম মাংসতে, আর দিয়েছিলাম আদা রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর সাথে দিয়েছিলাম একটু কাঁচা সর্ষের তেল। তো চলো কড়াই গরম করেই আজকে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজ যেই ভাজা হয়ে গেছিলো তারপর দিয়ে দিয়েছিলাম মাংসটা। তো মাংসটা আমি দেখো কি সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে ছিল তাও মিনিমাম এক কিলোর উপরেই মাংস ছিল। আর মাংসের পিসগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আমার মাংসটা প্রায় হালকা হয়ে এসছে। আর এই পাশে আমি বসিয়েছিলাম আজকে উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলু ভাজা খেতে আমার সত্যিই খুব ভালো লাগে, তো আজকে করেছিলাম। আমার মাংস রান্না প্রায় শেষ হয়ে এসছে। কষাতে কষাতে দেখো কীরকম কালার এসছে, দারুণ কালার এসছে। আমার চিকেন কষা খেতে খুব ভালো লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আমার রেসিপি তো তোমাদেরকে বলতে বলতে হয়েই গেছে। আজকে আমি কি রান্না করেছি দেখো দুপুরের। আজকে করেছি গরম ভাত, সাথে করেছি দেখো স্যালাড কেটেছিলাম, শসা আর লেবু। এখানে আছে লাল শাক ভাজা আর মূলো শাক, আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, আর সাথে আছে চিকেন কষা। তো কেমন আছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও সবাই।